বউ পাগল এই শব্দটা আমাদের সমাজে নারী, পুরুষ, যুবক, বৃদ্ধ কেউ যেন মেনে নিতে পারে না, কারণ শুরু থেকে এটা আমরা নেগেটিভ অর্থে ব্যবহার করে এসেছি। বউকে সম্মান দিলে, ভালোবাসলে, তাকে নিয়ে একটু ঘুরে বেড়ালে আর তার ইচ্ছার প্রাধান্য দিলে, লেখাপড়া আর ক্যারিয়ারে বউ স্বামীর থেকে উচ্চ পদে থাকলে, বউকে সবার সামনে সম্মান করলে এই সমাজে ছেলেরা বউ পাগল হিসেবে পরিচিত পায়, যেটা মানুষ একটু মুখে ভেংচি কেটে বলে। কিন্তু এর বিপরীত হচ্ছে মা ভক্ত ছেলে। তার কি যে নাম দাম সমাজে, তাকে সবাই মাথায় তুলে রাখতে পারলে শান্তি পায়। কি একটা অবস্থা, সবাই তাকে সুনজরে দেখে। আবার কিছু ছেলেও আছে ঠিক তেমনই, সে তার হ্যাডাম প্রকাশ করতে চায় সব সময়। কেউ কেউ পারে না লজ্জার ভয়ে। ইচ্ছে থাকা সত্ত্বেও ভালোবাসা প্রকাশ করতে গিয়ে যদি বউ পাগল নামক একটা লজ্জাজনক উপাধি পায়, এজন্য বউকে ছোট করে বীর উপাধি পেতে চায় তারা। বউকে চার দেওয়ালে আটকে রেখে পড়ালেখা ক্যারিয়ার বন্ধ করে দিয়ে পাড়ার চায়ের দোকানের আর বন্ধুদের কাছে বলি আওড়ায়, মেয়েদের আর তো লেখাপড়ার দরকার নেই, কিন্তু বউকে একটু ভালোবাসলে আর বোঝালে নাম দাম মান সব কমে যাবে। মা ভক্ত ছেলেগুলো সব সময় এজন্য মায়ের কাছে জিজ্ঞেস করে, এখন কি করব মা বলে দাও। তারপর মা যেটা রায় দিবে সেটাই নমনম করে মেনে নেয় মায়ের পুত্রা। সংসারের মার প্যাচে পড়ে মেয়েরা হারায় তার স্বপ্নগুলো, লেখাপড়া ক্ষান্ত দেয়, নিজেকে প্রতিষ্ঠিত করা থেকে বিমুখ হয়। তখন তার সংসার ছাড়া আলাদা কোনো জগৎ থাকে না। হারিয়ে ফেলে বন্ধু বান্ধব, নিজেদের শখ আহ্লাদ। একটা সময় সে বুঝতে পারে, কিন্তু তখন তার কোনো সময় থাকে না। এই সময়ে শুধু টানাটানি স্বামীর ভালোবাসা পাওয়া নিয়ে, কিন্তু স্বামী কোনো চিন্তাই নেই বউয়ের ভালোবাসাগুলো নিয়ে। আর জানেন, এদিকে মা চাই ছেলে মা ভক্ত হোক, আর বউ চাই বউ পাগল হোক। এসবের মার পেঁচে পড়ে মেয়েটা সরে আসে তার ক্যারিয়ারের শখ আহ্লাদ ভালো লাগা থেকে। প্রেমের সময় দেওয়া কথাগুলো বিয়ের পরে আর রাখতে হয় না। কোনো বিবাহিত ছেলেকে যদি তার বউকে উদ্দেশ্য করে একটা প্রশ্ন করা হয়, how important is, তাহলে বেশিরভাগ ছেলেই উত্তর দিতে পারবে না। বউয়ের কোনো কথা প্রকাশ করতেই সে লজ্জা পাবে। কিন্তু এমন কোনো প্রশ্ন যদি মেয়েটাকে করা হয়, তাহলে সে খুব গুছিয়ে বলবে, সবার সামনে তার স্বামীকে বড় করে। বউ নিয়ে ফেসবুকে কোনো পোস্ট দিলে বা ছবি শেয়ার করলে সেখানেও থাকে নানা ধরনের নেগেটিভ কমেন্টস। কিন্তু কেন এই ট্যাবুগুলো আমাদের দেশে? এগুলো কেনই বা ধরে রাখতে হবে প্রজন্মের পর প্রজন্ম? তাই পাশের মানুষটাকে সময় দিন। আপনার সবাই আছে, তারও আছে, কিন্তু তার কাছে সবার আগে প্রাধান্য আপনার। আপনিও সবার আগে তাকেই প্রাধান্য দিন। এত থাকতেও সে ভাবে তার আপনি ছাড়া কেউ নেই। লোকে তো অনেক কথাই বলবে, কিন্তু দিন শেষে দেখবেন এই মানুষটাই আপনার পাশে আছে। আজকে এই কথাগুলো বলার পেছনে অনেক কারণ আছে। আর এখনকার সমাজে বেশিরভাগ এগুলো হয়ে থাকে, দেখবেন ঘরে ঘরে এগুলো হচ্ছে। আমার হাজবেন্ড আমাকে ভালোবাসে মানে এই নয় যে সে বউ পাগল। যাই হোক, অনেক বড় বড় কথা বলে ফেললাম, ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।